আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আমি অনেক ভালো আছি। যদিও অনেক শীত পড়েছে, তবুও ভালোই আছি বলা চলে। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম লাউ চিংড়ির তরকারি, যেটি ভাতের সাথে গরম গরম খেতে লাগে অতুলনীয়। প্রথমেই আমি চিংড়িগুলো হলুদ, মরিচ এবং লবণ দিয়ে মেখে নিব। চুলায় একটি ফ্রাইং প্যান দিয়ে তেল সামান্য গরম করে নেব। গরম করা তেলে চিংড়িগুলো একে একে দিয়ে দিব। এখন চিংড়িগুলো হালকা ভেজে নেব। ভাজা চিংড়ির স্মেল কিন্তু খুব সুন্দর এবং ভাজা চিংড়ি কিন্তু রান্নার টেস্ট আরও বাড়িয়ে তোলে। চিংড়ি ভাজা প্রায় শেষ। চিংড়ি ভাজতে কিন্তু বেশি টাইম নেবেন না, এই দুই থেকে তিন মিনিট চিংড়ি ভেজে নেবেন। যারা লাউ খেতে পছন্দ করেন তাদের জন্য কিন্তু এই তরকারিটি খুবই ডিলিশিয়াস একটা তরকারি। আমার চিংড়ি ভাজা শেষ। এখন আমি চিংড়িগুলো একটি প্লেটে তুলে রাখছি। এখন আমি একটি কড়াইতে তেল গরম করে নেব এক মিনিটের মতো। গরম করা তেলে একে একে পেঁয়াজ কুচি, মরিচ, রসুন বাটা, তেজপাতা দিয়ে দিব। এগুলো কিছুক্ষণ তেলে ভাজা ভাজা করে দিয়ে দেবো। এরপর আদা বাটা, এখন আমি সব মশলা দিয়ে দিব। মশলাগুলোর মধ্যে থাকছে হচ্ছে হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া এবং আবার সামান্য আদা বাটা দিয়ে দিচ্ছি। মশলাগুলো ভালো মতো কষিয়ে নেব। লাউ খাওয়া কিন্তু স্বাস্থ্যের জন্য খুবই ভালো এবং লাউ চিংড়ির কম্বিনেশনটা কিন্তু বেশ টেস্টি। মশলা কষানো প্রায় শেষ। এখন আমি দিয়ে দিব লাউ, টুকরো করে রাখা লাউ। লাউ দিয়ে এখন আমি মশলাটা কষিয়ে নিব কিছুক্ষণ, এই দুই মিনিটের মতো ভাজা ভাজা করতে হবে। লাউ একটু ভাজা ভাজা করার পর আমি দিয়ে দিব পরিমাণ মতো পানি। পানি দিয়ে এটি আরেকবার কষিয়ে নেব। এক মিনিট কষানোর পর আমি দিয়ে দিব ধনিয়া পাতা, যেন এটিতে তরকারিটিতে ভালো ফ্লেভার আসার জন্য ধনিয়া পাতাটি দেওয়া হবে। এখন দিয়ে দিব কুচি করে রাখা টমেটো। তারপর আমি দিয়ে দিব ভেজে রাখা চিংড়িগুলো। চিংড়িগুলো দিয়ে আবার আমি তরকারিটা একটু কষিয়ে নেব দুই মিনিটের মতো।
এখন আমি দিয়ে দিব পরিমাণ মতো পানি, যেন চিংড়ি আর লাউ খুব ভালো মতো মিক্স হয়ে যায়। খুব বেশি পানি দেওয়া যাবে না, খুব বেশি পানি দিলে কিন্তু লাউ গলে যাবে আর তখন টেস্টটা অত বেশি ভালো আসবে না। পাঁচ মিনিট কুক করার পর আমি দিয়ে দিচ্ছি আবার ধনিয়া পাতা উপর দিয়ে। এই তো আমার রান্না কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আপনাদের ফাইনাল লুকটি দেখাবো। দেখতেই পাচ্ছেন রান্নাটি কত সুস্বাদু হয়েছে এবং দেখতে কতটা লোভনীয়। ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব এবং ভিডিওটি লাইক করবেন।